মান্থারের আজ এবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ারেও। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসকে সত্যি করে বৃহস্পতিবার সকাল থেকেই আলিপুরদুয়ারে বৃষ্টি, জনজীবন বিপর্যস্ত। এক প্রকার বাধ্য হয়ে সাধারণ মানুষ ঘর থেকে
लंबे काले घने बालों के लिए जल्द आए हमारे आउटलेट आदिवासी हक्की पिकी herbal hair oil centre, जो कि मौजूद है आपके शहर जयगांव में, Anmol hotel building, Jaiswal medical के ground floor, link road, Jaigaon.
বাইরে যাচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধ এবং বৃহস্পতিবার থেকেই উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা বলেছিল। এরপর বৃহস্পতিবার সকাল থেকেই আলিপুরদুয়ারে এই বৃষ্টি শুরু হয়। এই বৃষ্টির ফলে তাপমাত্রা অনেকটাই নিচে নেমে এসেছে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি চলবে। বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান ও পুরুলিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও একত্রিশে অক্টোবর পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সকাল থেকে দেখা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে, কি বলবেন সেক্ষেত্রে?
কি করব, আমাদের তো এই কাজের সূত্রে আমাদের বাড়ি থেকে বেরোইতে লাগবে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছি না, রাস্তাঘাট পুরা জ্যাম, গেট পড়েছিল, এখন হাইটেই আসতে হচ্ছে বৃষ্টির মধ্যে, দেরি হয়ে গেছে আমাদের। মা কিচেন।
আচ্ছা, জনজীবন কি বিপর্যস্ত কি?
হ্যাঁ, বিপর্যস্ত বৃষ্টি কালকে রাত্রে থেকে শুরু হয়েছে।
আচ্ছা, এটা ক আচ্ছা
কালকেও দিনের ওয়েদার ভালো ছিল না, মেঘলা ওয়েদার ছিল।
আচ্ছা,
রাতের থেকে তো বৃষ্টি হচ্ছে, এখন তো বৃষ্টি হচ্ছেই।
কিসের জন্য হচ্ছে বলতে পারবেন?
এটা কি নিম্নচাপ নাকি?
মন্থারের কোনো আঁচ কি পড়েছে? মন্থারের মন্থার যে সাইক্লোন যেটা হচ্ছে আর কি, সেটারই কি কোনো প্রভাব পড়েছে আলিপুরদুয়ারে?
মন হ্যাঁ, মনে হয়
আচ্ছা, তা আপনি এক প্রকার বাধ্য হয়ে কি বাড়ি থেকে বেরোতে হচ্ছে?
বাধ্য হয়ে মা কিচেনে যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
खुशखबर खुशखबर खुशखबर, भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी हक्की पिकी हर्बल हेयर ऑयल का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी हक्की पिक्की herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें seven eight nine two six seven five one six zero, nine nine five zero one three seven seven four zero. धन्यवाद।